দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট থেকে। আর আপনারা জানেন হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তোমরা রয়েছে আজকে বৃহস্পতিবার, আর আজ ছিল বিশ নভেম্বর দুই হাজার পঁচিশ। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটাই দেব। দেখছিলাম এখানে দামাদামি চলছে গরুটি, তুমুল হারে কিন্তু লড়াইটা চলছে। শাহীওয়ালের বাচ্চা, সেরা কোয়ালিটির। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কত চাইছেন এটা?
আমি তো সঠিক বলতে পারবো না, ওই ভাস্তাই সব কিছু জানে, তার কারণ ওকে
আচ্ছা দেখি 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 দেখি
আমি আসছি আমি সাথে।
কত চাইছেন তোরা, কত চাইছেন?
ওনার কাছে আশি হাজার পাঁচশো দাম চাইছি।
হ্যাঁ, আর উনি কত বলে?
ওনার যেটা দাম দেওয়ার সেটা উনি দিবে, এটা হিসেব বল। ওটা আপনাকে বলা যাবে না, আমার বক্তব্য যেটা সেটা আমি
এ হয়েছে হয়েছে, হয় নাই? এনারা পঁচাত্তর বলে। একে সেরা সেরা কোয়ালিটির বাচ্চা। দেখছিলাম এখানে বেশ সুন্দর বাচ্চা। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
কয়টা নিয়ে আসছেন আজকে? কয়টা?
তিনটা
তিনটা। এই যে সেরা দুটা কত? এইটা কত? এটা
এটা চা দাম বিরাশি,
বিরাশি। বিক্রি দাম কত?
বাহাত্তর তিয়াত্তর বেশি দেবো।
বাহাত্তর তিয়াত্তর হলে দেওয়া যাবে। আচ্ছা, আর এটা এটা
এটা পঁচাশি দাম,
পঁচাশি দাম। এটা কত হলে দেওয়া যাবে?
ছিয়াত্তর হলে বেশি দেবো,
ছিয়াত্তর হলে দেওয়া যাবে। আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন।
দিতে পারবো, সমস্যা নেই।
দেন মোবাইল নাম্বার দেন।
Zero one nine ডাবল ওয়ান এইট নাইন জিরো টু সেভেন এইট, এই নাম্বার যোগাযোগ পাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই নম্বর যোগাযোগ কর। ঠিক আছে। এই জোড়া কত? এই জোড়া এক লাখ বিশ। এই জোড়া এক লক্ষ বিশ চাই।
বেচা কিনা কত? পনেরো হলে দেওয়া যাবে। পনেরো, পনেরো হলে দেওয়া যাবে। শাহীওয়ালের বাচ্চা, বেশ সুন্দর কোয়ালিটির।
এই পাগলা, আজ আনিগোস, কাল আমবাড়ি, আর ওই শনি মঙ্গলবার কার ওই বাড়ি চলবি।
মানিক জোড়া আমরা দেখছিলাম এখানে, বেশ সুন্দর বাচ্চা, দুটি বাচ্চাই কিন্তু সুন্দর কোয়ালিটির। কত কত জোড়া কত?
চাওয়া দাম একশো তিরিশ, পঁচিশ,
বিক্রি দাম কত? পঁচিশ। কত পর্যন্ত বলে কাস্টমার?
এই বিশ ভাঙতে বলে।
বিশ ভাঙতে বলে, বিশ ভাঙতে বলে। বয়স কেমন হবে? বয়স পাঁচ মাস। আচ্ছা, আমরা দেখছিলাম এখানে সুন্দর বাচ্চা, কোয়ালিটি ফুল বাচ্চা। কত এটা? কত?
চাউছি তো পঁচাত্তর ভাই, বেচা কিনা এখন অন্তত ছেষট্টি সাতষট্টি নালে বেচা যাবে না।
পঁচাত্তর। বেচা কিনা? ছেষট্টি সাতষট্টি হলে দেওয়া যাবে। আচ্ছা, কত পর্যন্ত বলে কাস্টমার? আচ্ছা, শাহীওয়ালের বাচ্চা, সুন্দর বাচ্চা। আজকে দেখছিলাম আমদানি। জোড়া কত ভাইজান?
এক লাখ আঠারো ভাই,
এক লাখ আঠারো। এক লাখ আঠারো। বিক্রি দাম কত?
দেখি একবারে সতেরো ভাই, সতেরো।
একবারে সতেরো। একবারে সতেরো হলে দেওয়া যাবে। বেশ সুন্দর বাচ্চা, শাহীওয়ালের বাচ্চা দেখছিলাম এখানে, শাহীওয়ালের বাচ্চা। আমদানি কিন্তু ভরপুর আমরা দেখছিলাম এখানে। এটা তোমার আমচক। এই জোড়া কত ভাই?
জোড়া এক লাখ এগারো ভাই।
বেচা কিনা? আট হলে দেওয়া যাবে। আট হলে দেওয়া যাবে। বেশ সুন্দর বাচ্চা, শাহীওয়ালের বাচ্চা।
বয়স কেমন? বয়স চার পাঁচ মাস হবে। আর এটা কত ভাই? এটা
না ভাই, চা দাম বাহান্ন,
বাউন্ন। বিক্রি দাম কত ভাই? হ্যাঁ, আটচল্লিশ।
আটচল্লিশ,
কত পর্যন্ত বলে কাস্টমার?
ছিচল্লিশ, পঁয়তাল্লিশ।
ছেচল্লিশ পঁয়তাল্লিশ পর্যন্ত বলে। শাহীওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম। এটা কত ভাই? এটা পঁচাত্তর। পঁচাত্তর চাই। বেশ সুন্দর বাচ্চা, পঁচাত্তর। বেচা কিনা দুই চুয়াত্তর, দুই হাজার কম হলে দেওয়া যাবে। কত পর্যন্ত বলে কাস্টমার? পঁয়ষট্টি ছেষট্টি পর্যন্ত বলে। পঁয়ষট্টি ছেষট্টি পর্যন্ত বলে। শাহীওয়ালের বাচ্চা ছিলাম। আমদানি আহ আছে আজকে। এটা কত
আর পঁয়ষট্টি চাই ভাই,
বিক্রির দাম? কত?
বিক্রি আমার ষাটের উপর।
ষাটের উপরে দেওয়া হলে দেওয়া যাবে। কত পর্যন্ত বলে কাস্টমার?
হ্যাঁ
কাস্টমার কত বলে?
ও ভাই, কে কত বলে? এটা পুষ্পান্ন ছাপ্পান্ন দাম বলে ভাই।
পঁচপান্ন ছাপ্পান্ন বলে। পঁচপান্ন ছাপ্পান্ন বলে। শাহীওয়ালের বাচ্চা, বেশ সুন্দর বাচ্চা, কোয়ালিটি ফুল। এ জোড়া কত?
শখ ভাই, জোড়া একশো পঁচিশ আছে ভাই।
কন জোড়া কন? বিক্রির দাম কত ভাইজান?
বিক্রি দাম মানুষ বলতেছে বারো বলতেছে, দশ বলতেছে ভাই।
বারো দশ বলে।
হ্যাঁ, আঠারো হলে দিয়ে দেবো ভাই।
তো টার্গেট কত আপনার? আঠারো হলে দেওয়া যাবে। আঠারো হলে দেওয়া যাবে। শাহীওয়ালের বাচ্চা, বেশ সুন্দর, কোয়ালিটি ফুল। তো কয়টা নিয়ে আসছিলেন আজকে? কয়টা?
ভাই দুটা গরুই নিয়েছি ভাই, এখনো বেচা কিনা হয়নি, কাস্টমার অনেক কম, অনেক কম ভাই।
হ্যাঁ, কাস্টমার অনেক কম। আচ্ছা, বাচ্চা বেশ সুন্দর। তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন দিনাজপুর কৃষি। আর অবশ্যই আপনারা যেখান থেকে গরু কেনেন না কেন দেখে শুনে কিনবেন।